একটা ছোট শহরে বাস করত এক গরিব দম্পতি, রফিক আর তার স্ত্রী খাদিজা। তারা ছিল গরিব কিন্তু আল্লাহ ভীরু। তাদের ঘরে একটি ছেলে সন্তান জন্ম নেয়, কিন্তু দারিদ্র্যের কারণে রফিক তার সন্তানের দায়িত্ব নিতে চাইছিল না। স্ত্রী বলেছিল, এই সন্তান আমাদের রিজিক নিয়ে আসবে ইনশাআল্লাহ। কিন্তু রফিক জেদ করে এক রাতে গভীর অন্ধকারে সন্তানটিকে ফেলে আসে গ্রামের এক কবরস্থানের পাশে। সন্তানটা পড়ে থাকে একা, ঠান্ডায় কাঁপতে থাকে, আর মা বাবা চলে যায় তার নিজেদের জীবন বাঁচাতে। এক বুড়ো ফকির কবরস্থানে এসে দেখে শিশুটাকে। সে তাকে বাড়ি নিয়ে যায়, লালন পালন করে, তার নাম দেয় আমিন, যার মানে বিশ্বাসী। আমিন বড় হয়, হাফেজ হয়, পরহেজগার হয়। সে জানেই না তার আসল মা বাবা কে। আল্লাহ কাউকে ফেলেন না, যারা ধৈর্য ধরে তাদের জন্য আছে পুরস্কার। কেয়ামতের দিন এসে গেছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কেউ কারো খোঁজ করছে না। হিসাব শুরু হয়েছে। রফিক আর খাদিজা কাঁপছে, জানে তাদের বড় গুনাহ আছে, তারা একদিন তাদের সন্তানকে ফেলে গিয়েছিল। তারা এক ফেরেশতার কাছে কান্নাকাটি করে, আমাদের সন্তানকে একবার দেখা যাবে যদি সে আমাদের জন্য সুপারিশ করে? ফেরেশতা বলে, তোমরা জানো না যাকে ফেলে গিয়েছিলে সেই এখন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। সন্তান আমিনকে ডাকা হয়, তার সামনে মা বাবাকে দাঁড় করানো হয়। তাকে বলা হয়, তুমি কি চাও তোমার মা বাবার বিচার কিভাবে হোক? আমিন কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি কাউকে দোজখে দেখতে চাই না। যারা আমার জন্ম দিয়েছে আমি চাই না তারা আগুনে পড়ে, আমি চাই তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ তখন বলেন, তোমার এই দোয়ার কারণে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। এই গল্প আমাদের শেখায় বাবা মা হওয়া একটি দায়িত্ব। দারিদ্র্য কখনো অজুহাত হতে পারে না সন্তানের অধিকার কেড়ে নেওয়ার। যারা অন্যায়ভাবে কাউকে ফেলে দেয় আল্লাহ তাদের জবাবদিহি করাবেন, আর যারা মাফ করে দিতে পারে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। আজ আমরা যাকে ফেলছি, কাল কেয়ামতের দিনে তার হাত ধরতে হতে পারে।